আসসালামু আলাইকুম। এনসিপি এখনও রাজনৈতিক দলটা তাদের নিবন্ধন কিন্তু পায় নাই, তবে এরই মধ্যে এই দলটার ভেতরে ভাঙনের সুর উঠেছে বা এক একজন এক এক সাইটে চলে যাচ্ছে, বিভাজনের দেখা দিয়েছে। আর এটা আরও বেশি স্পষ্ট হয়েছে ডাকসু নির্বাচনের পরবর্তীতে। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে শিবিরের ভূমিধস বিজয় হয়েছে, সেখানে সাদিক কায়েম, এস এম ফরহাদরা বিপুল পরিমাণে এগিয়ে গেছে বা তারা চমক দেখেছে সেখানে। তো সেটা নিয়ে কিভাবে সেটার পর থেকে এবং জাহাঙ্গীরনগরের পর থেকে কেন তাদের এই দুর্দশা এনসিপিতে। দেখেন, আগে যেরকমভাবে মাহফুজ, তারপরে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারা তো সরকারে আছে। এছাড়া আপনারা দেখেন মুখপাত্র যারা আছেন, এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, এই তারপর নাহিদ ইসলাম, এই হান্নান মাসুদ, আক্তার, এরা যারাই আছে না কেন, তাদের আগে যদি কোনো একটা সংবাদ সম্মেলন করতো বা কোনোখানে বক্তব্য দিত, সেখানে দেখতেন যে সংবাদকর্মীরা হিড়িক পড়ে যেত। এখন আর সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? সেটা মানুষ ডাকসু নির্বাচনের পরবর্তীতে আঁচ করতে পারছে যে তাদের গন্তব্যটা কোথায়, তারা আসলে কোন গতিতে ছুটতে চলছে। তো দেখেন, ডাকসু নির্বাচনে এক একজন এক এক সাইটে চলে গেছিল। মাহফুজ আলম তিনি ডাকসু নির্বাচনের পরবর্তীতে যে বক্তব্যটা দিয়েছেন সেটা আরও একটা প্যাচ লাগানোর একটা বক্তব্য। তো তার এটা একটু পরে বলতেছি। দেখেন, নাহিদ ইসলাম আব্দুল কাদিরের পক্ষ নিয়েছিলেন, নিয়ে সেখানে কি বক্তব্য দিচ্ছিল সেটা আপনারা জানেন ভালো করে। তারপরে হান্নান মাসুদও কিন্তু আপনার এই যে জামাত শিবিরের বিরুদ্ধে যা আছে সে অবস্থান নিয়েছে, যথেষ্ট পরিমাণে অবস্থান নিয়েছে। আর তারপরে বাকের মজুমদারের পক্ষে আবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারপর আক্তার, এরা যা আছে এরা আবার এই কাদের, আব্দুল কাদের এদের পক্ষে। আবার অন্যদিকে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম, তাদের টোনটা দেখবেন আপনার জামাতের সুরে কথা হচ্ছে। তো অনেকে ভাবতেছে যে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম তারা জামাতের এই পারপাস সাফ করতেছে, যে যেরকমভাবে ওই এই 5ই আগস্টের আগে তারা আওয়ামী লীগ ছিল, সেখানে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাদিক কায়েম, আসিফ ফরহাদ, তারাও ছাত্রলীগের ছিল এবং হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম তারাও ছাত্রলীগ ছিল। অনেকে বলতেছে তারা যে সাদিক কায়েম এবং আসিফ ফরহাদরা যেরকম ছাত্রলীগের ভিতর ছিল, এরাও হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম তারাও আসলে জামাতের একটা এই আসলে প্রোডাক্ট, তারাও এভাবেই রয়েছে। তো বিষয়টা হচ্ছে কি, দেখেন এরা এক এক যখন এক একভাবে বক্তব্য দিচ্ছে, আবার নাসিরুদ্দিন পাটোয়ারি এক একভাবে এক এক রকম বক্তব্য দেয়। তো সর্বশেষ ডাকসু নির্বাচনের পর যখন রেজাল্ট বের হলো, বাগছাসের অবস্থা এমন পর্যায়ে চলে গেছে তাদেরকে গণায় ধরার মতো অবস্থায় ছিল না। 1 2 3 এর ভেতরে এনসিপির যে ছাত্র সংগঠন এদেরকে পাওয়া যায় না খুঁজা, যার কারণে মানুষ মনে করতে শুরু করেছে যে তাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস নেই। দেখেন, আব্দুল কাদের বা বাকের মজুমদার তারাও কিন্তু সম্মুখ সারির সমন্বয়ক ছিল, কিন্তু তাদেরকে বেছে নেওয়ার কথা ছিল ডাকসু বিশ্ববিদ্যালয় এবং বা জাকসুতেও যারা রয়েছে তাদেরকে নেওয়ার কথা ছিল, কিন্তু তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো মেধাবী চৌকস এবং চিন্তাশীল বুদ্ধিমত্তা সম্পন্ন শিক্ষার্থীরা বেছে নিতে পারে নাই। কারণ বেছে না নিতে পারার অনেকগুলো কারণ রয়েছে। তাদের ভিতরে কেউ কেউ আবার ভারতীয় ফাঁদে পা দিয়েছে। অত আবার এই যে ডাকসু নির্বাচনের পর সেটা দেখেন, মাহফুজ আলম আবার বলছে কি যে মওদুদীবাদের প্রক্সি গ্রুপ আরেকটা হোক, সেটা আমরা দেখতে চাই না। এখন অনেকেই বলে থাকেন, এনসিপিকে বলে থাকেন যে জামাতের বি টিম। এখন মাহফুজ আলম কি তাহলে এই এনসিপিকে উদ্দেশ্য করে বলছে যে সেটা মওদুদীবাদের বি প্রক্সি হোক, এটা চায় না? কারণ আর কোনো দলকে কিন্তু কেউ বলে না। আপনি বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, যেও বলেন না কেন, তো প্রত্যেকে কিন্তু প্রত্যেক প্রায় নেতারাই বলে থাকেন যে এনসিপি হচ্ছে জামাতের বি টিম। এখন মাহফুজ আলম আবার এই প্রক্সি গ্রুপ, এখন জামাত তো জামাতের মতো আছে, প্রক্সি গ্রুপ যদি থাকে অন্যরা তাহলে এনসিপিকে উদ্দেশ্য করে হয়তো বা বলে থাকতে পারে। এটা নিয়ে আবার লাগছে আরেক ব্যাস। দেখেন কারণ কি, মাহফুজ আলমের বাবা কিন্তু স্পষ্ট একজন বিএনপির নেতা, তিনি বিএনপির দায়িত্বশীল। অনেকে আবার বলতেছেন যে মাহফুজ আলম যখন এই দায়িত্ব থেকে সরে যাবেন, উপদেষ্টা পদ থেকে সরে যাবেন, হয়তো বা বিএনপি থেকে তিনি রাজনীতি করবেন বা নির্বাচন করবেন, এমনটা অনেকেই বলছে। তো একদিকে এই হাসনাত আবদুল্লাহর কথা একদিকে, সারজিস আলম হাসনাত আবদুল্লাহর কথা একদিকে, তারপর নাহিদ আক্তার এদের কথা একদিকে, মাহফুজ আলমের কথা একদিকে, তারপর সজীব ভুইয়ার কথা একদিকে, নাসিরুদ্দিন পাটোয়ারির কথা একদিকে, একটা একটা এলোমেলো একটা অবস্থা, এক একজন এক এক মতো কথা বলছে, যার কারণে দেশের মানুষ গণমাধ্যম সহকারে কেউই তাদের উপর আস্থা রাখতে পারতেছে না। দেখবেন আগে যেখানে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমরা যেত, সেখানে গণমাধ্যম কর্মীরা হুড়মড়ি খেয়ে পড়তো, কিন্তু এখন আর সেই অবস্থাটা দেখা যাচ্ছে না। তাদের মিডিয়া, তাদের যদি বক্তব্য ছাড়া হয় তাহলে দেখবেন যে একটার ভিতরে 500-600 লাইক উঠতে বা 1000 লাইক উঠতে কষ্ট হয়ে যায়। আগে যেখানে উঠতো যে লক্ষ লক্ষ উঠতো, সেই জায়গাটায় মানুষ তাদের প্রতি থেকে মানুষের টেন্ডেন্সি সরিয়ে ফেলছে। এখন চিরাচরিত যে জিনিসটা সেটা হচ্ছে রাজনীতিতে সবসময় করে থাকে, প্রধান যে দলগুলো থাকে তাদের প্রতি থাকে, তাদের নেতারা কি বলবে সেটাই কিন্তু থাকে। এখন জামাতে দেখেন বা বিএনপি দেখেন, তারা যে কথাগুলো বলছে সেদিকে মানুষের নজর, সেদিকে সংবাদকর্মীদের নজর। এখন মিডিয়া কিন্তু এই যে এনসিপির তাদেরকে গুরুত্ব তেমন একটা দিচ্ছে না, আগে যেভাবে দিত। আগে মনে করেন কোন দিকে যাচ্ছে সেটা খালি তাদের মাথায় রাখতো কোন দিকে যাচ্ছে, এখন সেই জিনিসটা রাখছে, বিশেষ করে ডাকসু এবং জাকসু নির্বাচনের পর। এখন সাদিক কায়েমদের পিছনে দৌড়ায়, কারণ সাদিক কায়েমদের একটা ভ্যালু আছে, সাদিক কায়েমদের ভবিষ্যৎ উজ্জ্বল, বা তারা একটা দলের ছাত্রর যে দায়িত্ব পালন করছে তারা। তো এদিক থেকে দেখা যাচ্ছে যে এনসিপি কয়েকটা গ্রুপে বিভক্ত হয়ে গেছে, কেউ বাংলাদেশপন্থী, কেউ জামাতের কেউ পন্থী, কেউ ভারতপন্থী, কেউ এরকমভাবে অনেকে অনেক মতের মতো মিলে যাচ্ছে, এক একজনের বক্তব্য এক একজন ভাবে মিলে যাচ্ছে। তো এই যে বিভক্তি, তারা আসলে কত দূর যাবে, কতটা স্টেবল করবে, সে বিষয়টা নিয়ে কিন্তু এখন শঙ্কা থাকছে। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।